ও বউ, তুমি কার বাড়ির বউ গো? হ্যাঁ, তুমি কি করো মাথায় ঘোমটা দিয়ে মাঠের মধ্যে? তুমি কাদের কুলের বউ গো? হ্যাঁ, কোথায় বাড়ি তোমার?
জাহান্নামে।
এখানে কি করো? তোমার বাবার নাম কি? হ্যাঁ, কোন বাড়ির বউ? এ তো কথা বলে না।
হ্যাঁ, তুমি কথা বলো না, আমি ঘামে পুরো স্নান হয়ে গিয়েছি।
হ্যাঁ, শাক খেতে গেলে তো কষ্ট করতেই হবে। আসো আসো আসো, দেখো আবার পড়ে না যাও। কাদের কুলের বউ গো তুমি? হ্যাঁ,
তোমার কোলের বউ।
আমার কুলের বউ। চলে আসো চলে আসো।
ঘাম যাচ্ছে চোখে আর চোখ পোড়াচ্ছে।